আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলের লাইভটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শুরুতে বলে রাখি, যারা যারা ওয়েল্ডিংয়ের কাজ পছন্দ করেন, যারা যারা ওয়েল্ডিং ভালোবাসেন বা ওয়েল্ডিংয়ের কাজ শিখতে চান বা করতে চান, সকলে আমার এই চ্যানেলটিতে যুক্ত হবেন। সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছাবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যারা আমার লাইভটা যদি অনলাইনে কেউ থাকেন, যদি অনলাইনে যদি কেউ যুক্ত হন, তাহলে আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম। আমি একটা বার্তা দিতে চাই, এটা হচ্ছে যারা ওয়েল্ডিংয়ের কাজগুলো ট্রেনিং সেন্টারে যায় শিখতে চান বা যারা ট্রেনিং সেন্টারে যায় কাজ শিখেন, তো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আইসা শিপইয়ার্ডে বা সরাসরি প্র্যাকটিক্যালি জব করতে গেলে যে সমস্যাগুলো হয়, ওই সমস্যাগুলো নিয়েই আজকে একটু আলোচনা করব। তো লাইভটা একটু শেয়ার করে দিয়েন, আর অনলাইনে কারা কারা লাইভটাতে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন। তো মূল বিষয় হচ্ছে, যারা ওয়েল্ডিংয়ের কাজ পছন্দ করেন বা কাজগুলো শিখতে চান বা করতে চান বা জব করতে চান বা বিভিন্ন ট্রেনিং সেন্টারে ঘুরতেছেন, বিভিন্ন ট্রেনিং সেন্টারে যাই কাজ শেখার চেষ্টা করতেছেন কিন্তু শিখতে পারতেছেন না বা হইতেছে না, বা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখলে যেটা হয় এটা হইলো আপনার কাজের কোয়ালিটি ভালো হয় না। তিন মাসের ট্রেনিং নিয়ে যারা ওয়েল্ডিংয়ের কাজ শিখতে চায় বা শিখতেছে, পরবর্তীতে ওরা প্র্যাকটিক্যালি এসে কাজ করাটা ওদের জন্য অনেক টাফ হয়ে যায়।
কারণ প্র্যাকটিক্যালি আমাদের ওয়েদারের সাথে যে ওয়েল্ডিং রডগুলো ইউজ করে বাংলাদেশের ওয়েদারে, দেখা যায় প্র্যাকটিক্যালি আইসা কোনো কাজ ও করতে পারে না, ভালো স্যালারি তুলতে পারে না। তো আমাদের পুরাতন ওয়েল্ডার যারা মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি তুলতে পারে, আর ট্রেনিং সেন্টার থেকে আইসে দেখা যায় ওয়েল্ডার যারা এই ওয়েল্ডিং করতে আসে, দেখা যায় ওরা মাসে পনেরো বিশ হাজার টাকা স্যালারি তুলতে ওদের খুবই কষ্ট হয়। তো ওই বিষয় নিয়ে একটু আলোচনা করব, সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন কারা কারা যুক্ত হইতেছেন। তো তাইলে সবাই সবার সাথে একটু কথা বলবো, সবার উপকার হবে ইনশাল্লাহ। তো আমরা যে দুইটা জাহাজের কাজ করতেছি ওয়েল্ডিং এর কাজ, আমার পিছনে যে জাহাজটা, এই এই জাহাজটাতেও ওয়েল্ডিং এর কাজ চলতেছে, এবং আমার সামনে যে জাহাজটা, যে জাহাজটা আছে, এই যে এই জাহাজটা তো আমাদের ওয়েল্ডিং কাটিং ফিটিং এর কাজ চলতেছে। এই যে তো এটা তো আমাদের ওয়েল্ডিং এর কাজ চলতেছে। আমাদের বিশ তিরিশ জনের মতন ওয়েল্ডার আছে যারা ওয়েল্ডিং করতেছে, জাহাজের উপরে নিচে অনেক দিক দিয়েই ওয়েল্ডিং করতেছে, ওয়েল্ডিং এর কাজ চলতেছে। ওই যে শিপইয়ার্ড আমাদের মূলত এই যে জাহাজগুলো আমরা শিপইয়ার্ডে মেরামতের কাজগুলা মূলত করে থাকি। তো লাইভটা শেয়ার করে দিয়েন, সবার নিয়ে, সবাই যুক্ত হইলে সবার নিয়ে একটু ওয়েল্ডিং এর বিষয় নিয়ে আলোচনা করব। এই যে আমাদের দুইটা জাহাজ, দুইটা জাহাজের কাজ চলতেছে, একটাই এ পাশে একটা জাহাজ, এ পাশে একটা জাহাজ, দুটোতে ওয়েল্ডিং ফিটিং এবং পেইন্টিং এর কাজ চলে। তো আমি শিপইয়ার্ডে আছি ডিউটির অবস্থা। আর আজকে তো অবস্থা সবাই হয়তো জানেন, নাজুক অবস্থা। আজকে যে গরম পড়ছে শিপইয়ার্ডে, মানে ওয়েল্ডিং এর কাজ যারা করতেছে ওনারাই বুঝতে পারবে কি পরিস্থিতিটা আজকে হইতেছে। প্রচুর গরম, মানে এই গরমে ওয়েল্ডিং এর কাজ করা যে কতটা কষ্টকর মূলত যারা কাজ করতেছে এরাই বুঝতে পারতেছে। অনবরত ঘামতেছে আর এত গরম। তো যাক, আল্লাহ পাকের অশেষ রহমত, লাস্টে এখন কিছুটা বিকেলবেলা হয়েছে, কিছুটা বাতাস আসতেছে, বাতাস আসাতে হয়তো অনেকটা সুবিধা হয়েছে।
তো যাই হোক, লাইভে কারা কারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করে দিয়েন। তো যেটা আমি বলতে লইছিলাম, যারা ট্রেনিং সেন্টার থেকে ওয়েল্ডিংয়ের কাজের বিষয়ে ট্রেনিং নিতেছেন, তিন মাসের ট্রেনিং বা চার মাসের বা ছয় মাসের ট্রেনিং, তো ওই ট্রেনিংগুলো যদি আপনারা ট্রেনিং সেন্টার থেকে না নিয়ে যদি কোনো একটা প্র্যাকটিক্যালি প্রতিষ্ঠানে যায়, যদি আপনারা ওই ট্রেনিং ওই হেল্পার হিসেবে জয়েন করেও যদি একজন ওয়েল্ডারের সাথে যদি দুই তিন মাস সময় দেন, তো আমি আশা করি আপনার ট্রেনিং সেন্টার থেকে অনেক হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। ট্রেনিং সেন্টারের যে টিচাররা আছে তাদের চেয়ে ভালো হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ট্রেনিং সেন্টার থেকে যে আপনাদেরকে থ্রি পয়েন্ট টু দিয়া ওয়েল্ডিংগুলো শিখাই দেয়, সার্টিফিকেট দিয়ে দেয়, কিন্তু প্র্যাকটিক্যালি আইসা কাজ করাটা খুবই টাফ টাফ হয়ে যায়। তো যারা আমার ইউটিউব চ্যানেলটাতে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা থাকবে এবং সকলের প্রতি অনুরোধ থাকবে নিত্য নতুন ওয়েল্ডিংয়ের ভিডিওগুলো পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা অন করে দিবেন, তাহলে পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছাবে এবং আপনারা দেখতে পারবেন। আর সবসময় দেখার পরে কাজের কোয়ালিটি, কাজ কীরকম হয়, আমরা কীভাবে কাজ করি মন্তব্য করবেন। এই যে আমার আমার পিছনে যে দুইটা জাহাজ দেখতেছেন, আমি দুইটা জাহাজের মাঝখানে নদীর পাড়ে বসে আছি। তো মোটামুটি দুটো জাহাজে ওয়েল্ডিং এর কাজ চলতেছে। তো সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন, বা কে কিসের কাজ করেন, বা ওয়েল্ডিং এর কাজ করেন নাকি ফিটিং এর কাজ করেন বা পেন্টিং এর কাজ করেন, সবাই যুক্ত হন লাইভটাতে, সবারই নিয়ে একসাথে কথা বলবো। এই যে আমার, আমি যদি একটা জাহাজ দেখাই আপনাদেরকে, এই যে এই জাহাজটাতে আমাদের ওয়েল্ডিং ফিটিং এর কাজ চলতেছে। এই যে প্রচুর ওয়েল্ডিং এর কাজ আছে, পুরাতন প্লেট চেঞ্জ হইতেছে, নতুন প্লেট লাগাইতেছে, তো প্রচুর ওয়েল্ডিং এর কাজ হইতেছে। এই যে আমাদের এই জাহাজটাতে, এই যে জাহাজটাতে অনেক ওয়েল্ডিং এর কাজ হইতেছে।
এই যে এই জাহাজটাতে অনেক ওয়েল্ডিংয়ের কাজ আছে জাহাজের, আমি জাহাজের পিছনে। আর আমার এই এই পাশে যে জাহাজটা, এটাতে ওয়েল্ডিংয়ের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে গা। এই যে রঙের কাজ চলতেছে, ফাইনাল রং। তো ওয়েল্ডিংয়ের অনেক কাজ হয়েছে এই জাহাজটাতে, প্রায় বিশ তিরিশ টনের মতন প্লেটের কাজ করছি আমরা। প্রচুর ওয়েল্ডিং হয়েছে, প্রায় বিশ তিরিশ জন ওয়েল্ডার প্রতিনিয়ত আমার এখানে কাজ করে আমাদের সাইটটাতে। তো এই যে দেখেন, তো মূলত আমরা জাহাজের কাজে বেশি করি শিপইয়ার্ডে। তো যারা জাহাজের কাজ সম্বন্ধে জানতে চান বা অভিজ্ঞতা নিতে চান, সবাই আমার এই চ্যানেলটা ফলো করেন। এই যে পপুলারগুলো দেখেন, এই পপুলারগুলো এই জাহাজে ফিটিং করার জন্য প্রসেসিং করা হয়েছে। এই জাহাজে আমরা ফিটিং করবো আর কি। তো সবাই ভালো থাকেন, দোয়া রাখেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, বেশি বেশি করে শেয়ার করেন। আর এই যে আমি যদি এই জাহাজটার এই পাশটা দেখাই আপনাদেরকে, এই যে আমাদের এই জাহাজটাতে কাজ চলতেছে, এই জাহাজটাতে কাজ চলতেছে, প্রচুর ওয়েল্ডিং এর কাজ হয়েছে জাহাজটাতে। তো জাহাজের উপরে কাজ চলতেছে, ওয়েল্ডিং এর কাজ চলতেছে। আমি নিচে আসছি, নিচে দাঁড়ায় আসছে। তো পরবর্তী লাইভে আসে বিস্তারিত আলোচনা করব সবাইরে নিয়ে একসাথে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।